নমস্কার, শুভ সন্ধ্যা, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলার সন্ধ্যার লাইভে। আপনাদের সাথে রয়েছি আমি সুজাতা। এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যে নেশা কারবারিদের পাকড়াও করতে কেন পুলিশ ব্যর্থ বা মাস্টার মাইন্ডদের কেন পুলিশ গ্রেপ্তার করতে পারছে না, এই নিয়ে প্রতিদিন আমরা বেশ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এবং সেই তথ্যগুলি পুলিশ সূত্রে পাওয়া। তাহলে পুলিশের কাছে মানা যায় যে সমস্ত প্রমাণ, সমস্ত তথ্য একেবারে মজুত রয়েছে, ফাইল বন্দি রয়েছে সমস্ত তথ্য, কিন্তু সেই ফাইল বন্দি তথ্য থেকে বেরিয়ে এসে পুলিশ কেন মাস্টার মাইন্ডদেরকে গ্রেফতার করছে না, কেন মাস্টার মাইন্ডদেরকে পাকড়াও করতে পারছে না, এটাই হচ্ছে আমাদের মূল প্রশ্ন। আজকে বেশ কিছু বিষয় নজরে আমাদের থাকবে এবং বেশ কিছু বিষয় নিয়ে নেশা কারবারিদের পর্দাফাঁস হবে এবং সেই নেশা কারবারিরা কিভাবে কি কি পন্থা অবলম্বন করে তারা নেশা সামগ্রীগুলি আহ বিক্রি করত, ক্রয় করত এবং কিভাবে সেই কালো টাকাগুলিকে একেবারেই সরকারকে জিএসটি প্রদান করার মাধ্যমে কিভাবে কিভাবে সেগুলিকে একেবারেই সাদা টাকায় পরিণত করত, সেই সমস্ত তথ্যগুলি আপনাদের সামনে তুলে ধরব। আমরা তো এর আগেই বলেছিলাম যে জিরানিয়া নেশা মামলায় যেখানে রেলগাড়ির মাধ্যমে নেশা সামগ্রীগুলি রাজ্যে ঢুকেছে, তারপর একটা প্রশ্ন আমরা বারবার করতে শুরু করেছিলাম যে নিশ্চয়ই এই নেশা সামগ্রীগুলি কেউ কিনেছে, তো সে কে বা তারা কারা নেশা সামগ্রীগুলি ক্রয় করেছে, তারপর সেগুলি বিভিন্ন জায়গায়, রাজ্যের বিভিন্ন জায়গায় সেগুলিকে ডিস্ট্রিবিউট করে দেওয়া হয়। রাজ্যে কিভাবে নেশার চক্র রাজ্য সহ রাজ্যের বাইরে অন্যান্য রাজ্যগুলিতেও তার প্ল্যানিং, প্লটিং, পরিকল্পনা সমস্ত কিছু ব্লু প্রিন্ট তৈরি করা হয়। প্রথমে তৈরি করা হয় যে কার থেকে কেনা হবে, কিভাবে সেটা আসবে, কোন ট্রান্সপোর্টের মাধ্যমে আসবে, রাজ্যে সেটা আসার পর কিভাবে সেটাকে আনলোড করা হবে, পুলিশের চোখ কিভাবে এড়ানো হবে এবং পুলিশের চোখ এড়ালেও রাজ্য পুলিশ নিশ্চয়ই সব খবর রাখে, তো তাদেরকে কিভাবে নিজেদের আওতায় আনা যায়, তো সমস্ত ব্লু প্রিন্ট তৈরি করা হয়। তারপর আরো একটা ব্লু প্রিন্ট যেটা তৈরি করা হয় সেটা হচ্ছে এই নেশা সামগ্রী তারা তো বিক্রি করবে, কিন্তু তার থেকে যে টাকাটা বেরোবে সেটা হচ্ছে কালো টাকা। এবার সেই কালো টাকাটাকে সাদা টাকায় কি করে পরিণত করা হবে, তার জন্যে শুধুমাত্র রাজ্যের নেশা কারবারিরা যে বিভিন্ন ব্যবসার আড়ালে সেটা করছে তা কিন্তু নয়। কখনো কেউ রাবার ব্যবসার আড়ালে, কখনো কেউ বেকারি ব্যবসার আড়ালে, কখনো বা রিয়েল এস্টেটে সেই টাকাগুলিকে দিয়ে সেই টাকাগুলিকে একেবারেই হোয়াইট করে নেওয়া হচ্ছে। অর্থাৎ প্রধানমন্ত্রী একটা সময় বলেছিলেন যে নোট পরিবর্তনের পর কালো টাকা আবারও দেশে ফিরে আসবে, কিন্তু সেই কালো টাকা কিভাবে সাদা টাকায় পরিণত করতে হয় তার বহু পন্থা নেশা কারবারিদের জানা রয়েছে। এবার রাজ্যে কি কি ঘটেছে, রাজ্যের বাইরে কিভাবে কালো টাকাকে সাদা টাকায় পরিণত করা হচ্ছে সেটা নিয়েও আমরা বিস্তারিতভাবে কথা বলছি। তবে আমাদের আজকের এই বিস্তারিত আলোচনায় আপনারা অংশগ্রহণ করতে পারেন, আপনারাও এই প্রশ্নের উত্তর দিতে পারেন যে সমস্ত তথ্য প্রমাণ পুলিশের কাছে থাকলেও পুলিশ কেন মুখ খুলছে না বা পুলিশ কেন মাস্টারমাইন্ডকে গ্রেফতার করতে পারছে না, পুলিশ চাইছে না গ্রেফতার করতে, নাকি পুলিশের ওপর কোনো চাপ রয়েছে। এবারে আমরা চলে আসি সেই ব্লু প্রিন্ট নেশা কারবারিরা কি করে তৈরি করতো রাজ্যে এবং রাজ্যের বাইরে। রাজ্যে নেশা সামগ্রী ঢুকলো, তারপর সেই নেশা সামগ্রীগুলিকে কেউ না কেউ তো নিশ্চয়ই কিনেছে, কারোর থেকে কিনেছে। এবার সেই ক্রেতা বিক্রেতাদের পুলিশ এখনো খুঁজে পায়নি, বা হয়তো পেয়েছে, ফাইলে তথ্যবন্দি রয়েছে, কিন্তু সেই ফাইল পুলিশ খুলতে চাইছে না। এবার সেই নেশা সামগ্রীগুলি কেনার পর কি হয় সেটা আপনারা এবার দেখুন। রাজ্যের বিভিন্ন জায়গায় যতটুকু পুলিশ সূত্রে খবর পাওয়া যাচ্ছে, সিধাই মোহনপুর এলাকায় একটি বড় বেকারির নতুন ব্যবসা শুরু করা হয়েছে এবং সেই বেকারির ব্যবসার আড়ালে কি হয়, এই নেশার কারবার থেকে যে কালো টাকা বেরিয়ে আসে সেই কালো টাকা সাদা হয়ে যায়। হ্যাঁ, ত্রিপুরা রাজ্যের সিধাই মোহনপুরে একটা বেকারির ব্যবসা খোলা হয়েছে, বিশেষ বড় করে সেই বেকারির ব্যবসা চলছে এবং সেই বেকারির ব্যবসার আড়ালে কি হচ্ছে, কালো টাকা সাদা টাকায় পরিণত হচ্ছে। এটা হলো একটা দিক। এবার শুধুমাত্র যে রাজ্যে এগুলো হচ্ছে তা নয়, রাজ্যে আবার রাবার ব্যবসার আড়ালে এই নেশা সামগ্রীগুলির যে কালো টাকা, সেই কালো টাকাগুলিকে সরকারকে জিএসটি দেওয়ার মাধ্যমে সেই কালো টাকা একেবারে সাদা টাকায় পরিণত করা হচ্ছে। তার পাশাপাশি এবার যদি আমরা দেখি যে রাজ্যের বাইরে কি হচ্ছে, তার কারণ আপনারা দেখে থাকবেন যে যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদের মধ্যে একজনকে দিল্লি থেকে গ্রেফতার করা হয়েছে, একজনকে কলকাতা থেকে গ্রেফতার করা হয়েছে, দুজনকে কলকাতা থেকে গ্রেফতার করা হয়েছে। তারা ত্রিপুরা রাজ্যের বাসিন্দা। এবার তারা কলকাতা কি করছিলেন, যতটুকু পুলিশ সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে রিয়েল এস্টেট ব্যবসায় সেই কালো টাকাগুলিকে ব্যবহার করা হতো এবং তার থেকে সেই কালো টাকা সাদা টাকায় পরিণত হতো। এবার সেটা কিভাবে হতো আমরা একটু উদাহরণ দিয়ে আপনাদেরকে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, যারা আমাদের দর্শক বন্ধুরা এই মুহূর্তে সাথে রয়েছেন। ধরুন একজন নেশা কারবারি, তার কাছে প্রচুর টাকা রয়েছে, সেটা কালো টাকা, ঠিক আছে, ধরুন সেটা এক কোটি টাকা। এবার সেই এক কোটি কালো টাকা সে রিয়েল এস্টেটের ব্যবসায় লাগাচ্ছে। ধরুন কোনো বিল্ডারকে সে এই এক কোটি টাকা দিচ্ছে, তবে সেটা লিগালি নয়, কাগজপত্রের মাধ্যমে নয়, সেই নেশা কারবার যে করছে সে জানে সে এক কোটি টাকা তার, যে বিল্ডার বা কনস্ট্রাকশন, বিভিন্ন কনস্ট্রাকশনের কোম্পানিগুলি রয়েছে, বিল্ডার কোম্পানিগুলি রয়েছে, তারা সেই টাকাটা নিচ্ছে, নিয়ে ধরুন দশ থেকে কুড়িটা ফ্ল্যাট তৈরি করছে। এবং সেই দশ থেকে কুড়িটা ফ্ল্যাট তৈরি করার পর এক কোটি টাকা দিয়ে দশ থেকে কুড়িটা ফ্ল্যাট তৈরি করার পর এই ফ্ল্যাটগুলিকে, অর্থাৎ ফ্ল্যাট একটা প্রপার্টি, সেই প্রপার্টিগুলিকে সেই নেশা কারবারির কাছেই যে টাকা দিয়েছিল, অর্থাৎ আমি টাকা দিলাম আবার আমি সেটা কিনলাম। এবার যে নেশা কারবারি এক কোটি টাকা দিয়েছে বিল্ডারকে দশ বা দশটা বা কুড়িটা ফ্ল্যাট তৈরি করার জন্য, সেই বিল্ডারের কাছ থেকে ন্যূনতম দামে, হয়তো সেটা পঞ্চাশ হাজার হতে পারে, এক লাখ হতে পারে, দু লাখ হতে পারে, পাঁচ লাখ হতে পারে, ন্যূনতম দামে সেই বিল্ডারের কাছ থেকে লিগালি কাগজে পত্রে সেটা দেখানো হচ্ছে যে লিগালি সেই ব্যক্তি পাঁচ লক্ষ বা দশ লক্ষ টাকা দিয়ে সেই ফ্ল্যাটগুলি সেই ব্যক্তি কিনে নিয়েছে। অর্থাৎ সেই নেশা কারবারি যে এক কোটি টাকা দিয়েছিল বিল্ডারকে ফ্ল্যাট তৈরি করার জন্য, সেই বিল্ডারের কাছ থেকে লিখিতভাবে সে আহ সেই দশ থেকে কুড়িটা ফ্ল্যাট তার নামে করিয়ে নিচ্ছে। এখন এই যে ফ্ল্যাট, সেটা তৈরি হয়েছে কালো টাকা দিয়ে, কিন্তু এই ফ্ল্যাটগুলিকেই যখন কুড়ি লাখ পঞ্চাশ লাখ টাকায় বিক্রি করা হবে, তখন এই কুড়ি লাখ টাকা তিরিশ লাখ টাকা সেটা কিন্তু কালো টাকা থাকবে না, সেটা হয়ে যাবে হোয়াইট মানি, সেটার ব্ল্যাক মানি থাকবে না। তো এভাবেই কেউ রাজ্যের ভেতরে বেকারির ব্যবসায় এই নেশার কালো টাকাগুলিকে সাদা করছে, কেউ রাবারের ব্যবসা করে কালো টাকাকে সাদা করছে, কেউ আবার রাজ্যের বাইরে রিয়েল এস্টেট ব্যবসায় টাকা লাগিয়ে সেই কালো টাকাগুলিকে সাদা টাকায় পরিণত করছে। এভাবেই ব্লু প্রিন্ট তৈরি হয় এবং যে ব্লু প্রিন্ট ত্রিপুরা রাজ্য, পশ্চিমবঙ্গ, দিল্লি, ঠিক এভাবেই কিন্তু আমরা তার লিঙ্ক খুঁজে পাচ্ছি। অর্থাৎ আমরা আগেও বলেছিলাম এটা যে দিল্লির বাসিন্দা যিনি ত্রিপুরায় থাকছেন, ইন্দ্রনগরে থাকছেন, তিনি হচ্ছেন মূল মাস্টার মাইন্ড। আর সেই মাস্টার মাইন্ড নেশা সামগ্রীগুলি বিক্রি করছেন, কারো তো কাছে বিক্রি করছেন তিনি, তারা কারা? এখনো কি ইনভয়েসের মাধ্যমে পুলিশ তাদের নাম খুঁজে বের করতে পারেনি? কেন বের করতে পারেনি? কি কারণ তার পেছনে? আমরা যে বিষয়গুলি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি সেখানে এতটুকু খবর তো আমাদের কাছে রয়েছে, এই যে তথ্যগুলি আমরা আপনাদের সামনে তুলে ধরছি তার থেকেও দ্বিগুণ তিনগুণ তথ্য প্রমাণ পুলিশের হাতে রয়েছে। এবার পুলিশের হাতে যদি প্রমাণ থাকে, তথ্য থাকে, তারপরেও যদি পুলিশ কোনো অ্যাকশন গ্রহণ না করে, তাহলে সেখানে আমাদের প্রশ্ন করা ছাড়া আর কোনো উপায় নেই।
তিনজনকে পুলিশ আটক করেছে ঠিকই, গ্রেফতার করেছে ঠিকই, কিন্তু আজকের দিন পর্যন্ত এই তিনজনকে পুলিশ রিমান্ডে রাখা হচ্ছে কিনা বা তাদের বেল করানোর প্রক্রিয়া চলছে কিনা, তাদেরকে কোর্টে কবে তোলা হবে, এই সমস্ত বিষয়গুলি নিয়ে কিন্তু পুলিশের কোনো মাথা ব্যথা নেই। তাহলে এটা ধরা যেতে পারে যে রাজ্য পুলিশ কোথাও না কোথাও এই যে সমস্ত ব্লু প্রিন্টগুলি তৈরি করছে নেশা কারবারিরা, সেই ব্লু প্রিন্ট সম্বন্ধে তাদের অনেকটাই ধারণা রয়েছে, অনেকটা তথ্য, অনেকটা প্রমাণ পুলিশের কাছে রয়েছে। কিন্তু দুঃখের বিষয় যে রাজ্যের মানুষের কথা না ভেবে, রাজ্য সরকারের কথা না ভেবে, রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি নেশামুক্ত ত্রিপুরা গড়তে চাইছেন ওনার কথা না ভেবে, রাজ্যের যুবকদের কথা না ভেবে পুলিশ তাহলে কি সেই নেশা কারবারির মাস্টার মাইন্ডকে বাঁচানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে? এতে করে কি হচ্ছে? এতে করে রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর বা পুলিশ দপ্তরের ওপর থেকে মানুষের ভরসাটা উঠে যাচ্ছে যে পুলিশ সামান্য নেশা কারবারিদেরকে যদি গ্রেফতার করতে না পারে তাহলে সেই পুলিশ রাজ্যের মানুষকে নিরাপত্তা দেবে কি করে? সামান্য আহ পুলিশের পক্ষ থেকে যদি এটা বের করা অসম্ভব হয় জিএসটি নাম্বার এর মাধ্যমে যে সেই কোম্পানির মালিককে বা ইনভয়েসের মাধ্যমে যে নেশা কারবার যারা করতেন, কারা বিক্রি করতেন, কারা এটা কিনতেন, ত্রিপুরা পুলিশ দেড়শো বছরের পুরনো পুলিশ, ত্রিপুরার ক্রাইম ব্রাঞ্চ, রাষ্ট্রপতি কালার্স প্রাপ্ত ত্রিপুরা পুলিশ, তারা যদি এই সামান্য তথ্যটা বের করে না আনতে পারে তাহলে তারা রাজ্যের মানুষকে নিরাপত্তা দেবে কি করে? এবং এর কারণেই আমরা এই কথাগুলি বলছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যের মানুষের ভরসা বা রাজ্যের মানুষের বিশ্বাসটা জোগানো সেটা কিন্তু সবচেয়ে বড় বিষয়। এই যে নেশা কারবারিরা তাদের নেশার সাম্রাজ্য এতটা বিস্তার করে ফেলেছে যে এই নেশার সাম্রাজ্য তার পরিকল্পনা, তার ব্লু প্রিন্ট তৈরি করা, সেটাকে কিভাবে এক্সিকিউট করতে হবে, এতটা খুঁটিনাটি তথ্য প্রমাণ সবকিছু পুলিশের হাতে থাকার পরেও পুলিশ আজ পর্যন্ত প্রায় আমরা ধরে নিতে পারি প্রায় এক মাস হতে যাচ্ছে, এখনো পর্যন্ত পুলিশের হাতে কোনো প্রমাণ পুলিশ সামনে আনতে পারেনি। এখনো পর্যন্ত এত বড় একটা নেশা মামলার কাণ্ডে যেখানে আমরা তথ্য দিচ্ছি পুলিশ সূত্র থেকেই, অর্থাৎ পুলিশের কাছে সেই তথ্যগুলি রয়েছে, প্রমাণ সহ তথ্য রয়েছে। এবার আমরা তথ্য প্রমাণ সামনে নিয়ে আসলে পুলিশকে আরো বিপাকে পড়তে হবে। তার আগে পুলিশ যদি তথ্য প্রমাণ সামনে তুলে ধরতে পারে তাহলে সেখানে সেটা রাজ্য পুলিশের বাহবা হবে, রাজ্য পুলিশ তার যোগ্যতা প্রমাণ করতে পারবে যে নিশ্চয়ই তারা নেশা কারবারিদের ওপরে রয়েছে, নেশা কারবারিদের যে ব্লু প্রিন্ট, তাদের যে চক্র, সেটাকে বিনষ্ট করতে পুলিশ সমর্থ হচ্ছে। কিন্তু পুলিশ সেটা করছে না। কেন করছে না? কি কারণে করছে না? কোনো কি অতিরিক্ত চাপ রয়েছে পুলিশের উপর? কি কারণ তার? পুলিশ কেন করতে পারছে না? এই প্রশ্ন বারবার উকি দিচ্ছে, বারবার এই প্রশ্নগুলি আমরা করতে বাধ্য হচ্ছি এবং একই অবস্থায় আমরা শেষমেশ দাঁড়িয়ে রয়েছি যে পুলিশের কাছে কোনো উত্তর নেই, পুলিশের কাছে কোনো তথ্য নেই, সেটাই পুলিশ বলছে এবং তারা জানাচ্ছে তদন্তের কারণে কোনো তথ্য নাকি সামনে তুলে ধরা যাবে না। কিন্তু প্রশ্ন হলো, যাদেরকে গ্রেফতার করেছে তাদের বিষয়ে তো তথ্য প্রমাণ পুলিশ সাংবাদিকদের সামনে তুলে ধরতে পারে যে এরা কারা, কিসের ভিত্তিতে তাদেরকে গ্রেফতার করা হয়েছে, তারা ঠিক নেশা কারবারিদের সাথে কিভাবে জড়িয়েছিলেন, তাদের মধ্যে কি সত্যিই কেউ মাস্টার মাইন্ড রয়েছে? আমরা তো বলবো না, কারণ যাদেরকে আটক করা হয়েছে, গ্রেফতার করা হয়েছে, তারা মাত্র চুনোপুটি নেশা কারবারি। তাদের থেকেও অনেক বড় বড় মাস্টার মাইন্ড, মাস্টার রয়েছে। এবার দেখার বিষয় যে তথ্য প্রমাণ থাকা সত্ত্বেও পুলিশ এখনো কোনো গ্রেফতারি করেনি, আর তথ্য কেন তুলে ধরছে না সংবাদ মাধ্যমের সামনে, এবং যে নেশা সামগ্রীগুলি আটক করা হয়েছিল সেগুলি এখন কোথায় রয়েছে, কাদের হেফাজতে রয়েছে? আজকের মতো বিস্তারিত আলোচনা থেকে এখানেই বিদায় নিচ্ছি। আমাদের পরবর্তী গুরুত্বপূর্ণ খবরাখবর দেখতে অবশ্যই চোখ রাখবেন সোশ্যাল বাংলার পর্দায়। নমস্কার।